ফার্স্টে দিয়ে দেব পেঁয়াজ কুচি গরম তেলের মধ্যে। সব পেঁয়াজগুলোকে এভাবে দিয়ে দেব, দিয়ে একটু বেরেস্তা টাইপের করে নেব ফার্স্টে। এরপরে একটু ভালো করে পেঁয়াজগুলোকে নাড়িয়ে চাড়িয়ে ফ্রাই করে নেব বেরেস্তা। আর এদিকে হচ্ছে এখানে মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি। এখানে রয়েছে কাজু, তেজপাতা, গোটা গরম মশলা আর জিরে গুঁড়ো, মানে জিরে গুঁড়ো না, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা ধনে, আর নিয়ে নিয়েছি এলাচ, লবঙ্গ, সব কিছু নিয়ে ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। মশলাটা আমার এখানে রেডি হয়ে আছে। আর এখানে হচ্ছে আদা রসুন পেস্ট করে নিয়েছি, আর এখানে টমেটো কুচি। পেঁয়াজগুলো ফ্রাই হয়ে এসছে, এবার আমি দিয়ে দেবো এই গুঁড়ো করে রাখা মশলাটা। এবার হালকা করে একটু জল দিয়ে নেব, একদম হালকা জল দেব। এরপর দিয়ে দেবো আমি আদা রসুন পেস্ট। এই যে আদা রসুন পেস্টটা এবার দিয়ে দেবো। আর এইটুকুনি মশলা বেশি হচ্ছে, আর এখানে আদা রসুনও বেশি হচ্ছে, এটা আমি রেখে দেবো, এটা পরে কোনো তরকারিতে আমি দিয়ে দেবো। আচ্ছা, এটা আরেকটু জল দিয়ে নেব হালকা করে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ।